কাঁচা কলা অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, তবে আমার মতো করে একবার বলবো রান্না করে দেখুন, আপনাদের কিন্তু বারবার এইভাবেই তখন ইচ্ছে করবে কাঁচা কলার তরকারি বানাতে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে খেতে। তো আসুন আমার আজকের এই নিরামিষ রেসিপিটি দেখে নেওয়া যাক। দুটো কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলার দু সাইড থেকে কেটে বাদ দিয়ে তারপর একটু মোটা করে খোসাটাকে কেটে নিচ্ছি। খোসাটাকে কেটে নেওয়ার পর মাঝখান থেকে দুভাগ করে ছোট ছোট টুকরো করে নেব এই কাঁচা কলা। আর কাঁচা কলা কাটার পর সাথে সাথে জলের মধ্যে রেখে দেবো, না হলে কিন্তু কালো হয়ে যাবে। তো জলের মধ্যে দেখুন আমি কাঁচা কলাটাকে ডুবিয়ে রেখে দিচ্ছি। এটাকে ভালো করে পরে ধুয়ে নেব। কাঁচা কলার এই তরকারিতে যদি আলু দেওয়া যায় স্বাদটা বেশি ভালো হয়, তাই একটা আলু কেটে নিচ্ছি। কাঁচা কলা যেইভাবে কেটেছি সেইভাবেই আলুটাকেও কেটে নিচ্ছি। আলুটাকেও ধুয়ে নেব। তো এদিকে কাঁচা কলা আলু দুটোই কেটে ধুয়ে রেখেছি। এবার চলে যাচ্ছি রান্নার দিকে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বড় 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি। আমি আলাদা করে আলু আর কাঁচা কলাটা ভাজবো না, আলুটাকে দিয়ে দিলাম প্রথমে। আর এই সময় লবণ হলুদ কোনোটাই দেবো না। আলুটাকে 2 মিনিট একটু ভেজে নিয়ে তারপর কাঁচা কলাটাও দিয়ে দেব। হালকা যখন আলুটা একটু ভাজা হয়ে আসবে তারপর কাঁচা কলাটা দিয়ে দিচ্ছি। আলুটা ভাজতে একটু সময় লাগে, তাই আমি প্রথমে আলুটাকে একটু ভেজে নিয়ে তারপর কাঁচা কলাটা দিয়ে দিলাম, কারণ কাঁচা কলা ভাজতে খুব একটা সময় লাগবে না। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ কাঁচা কলা আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটা আর একটু সময় নিয়ে ভেজে নেব, আর ততক্ষণ আমি এদিকে মশলাটাও বানিয়ে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, ছোটো সাইজের 3 টুকরো আদা দিয়ে দিচ্ছি, আর টমেটো দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা। সব কিছু একসাথে একটু পেস্ট করে নিচ্ছি। খুব মিহি করে কিন্তু পেস্টটা করিনি, কারণ এর মধ্যে আমি দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সামান্য। তো ছোটো এক চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ছোটো এক চামচ ধনের গুঁড়ো আর একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে মিহি করে পেস্টটা করে নিচ্ছি। তো এদিকে কাঁচা কলা আলুটাও ভাজা হয়ে গেছে। এই কাঁচা কলা আলু ভাজাটাকে তুলে নিয়ে কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়, তবে চাইলে আপনারা সাদা তেলেও করে নিতে পারেন। আরও প্রায় বড় 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, ছোটো 1 চামচ 5 ফোড়ন দিয়ে দিলাম। এই যে 5 ফোড়নটা দিলাম, এতেই কিন্তু রান্নার আসল স্বাদটা আসবে। এবার যেই মশলার পেস্টটা করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। অনেকে এই তরকারিতে ফোড়নে জিরেটা ব্যবহার করেন, তবে আমি বলবো 5 ফোড়নটা আপনারা দিয়ে দেখবেন, তারপর আপনারা স্বাদের পার্থক্যটা বুঝতে পারবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে দিচ্ছি এই সময়, যেহেতু নিরামিষ রান্না। আর একটু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁচা কলা আলুটা দিয়ে দেব। কাঁচা কলা আলুটা দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি, মানে 1 মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এবার দিয়ে দেব গরম জল। প্রায় 1.5 কাপ আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা খুব বেশি মাখা মাখা হবে না, একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগবে। আর কাঁচা কলা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রেভিটা টেনে নেয়, তাই জলটা একটু বেশি করে দিলেই ভালো হয়। তো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আলু কাঁচা কলাটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এরই মাঝে আমি একটু ঢাকনা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন আলু কাঁচা কলা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোল ঝোল থাকতে থাকতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দেব ছোটো হাফ চামচের মতো ঘি। ঘি, ধনে পাতা আর গরম মশলা এই তিনটে মিলে একটা এত সুন্দর গন্ধ বেরোয়, আর এই রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসটা এখন অফ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেল আমাদের কাঁচা কলার একদম সহজ রেসিপি। সহজ হলেও এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়, আপনারা একবার ট্রাই করে দেখুন এইভাবে। আর যদি ভালো লাগে আমার আজকের রেসিপি, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসবো আপনাদের সামনে অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।